হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ আমি চলে এসেছি বাংলা থেকে অনেক দূরে অন্ধ্রপ্রদেশে। এটা হচ্ছে বেলদা স্টেশন। বেলদা স্টেশনে ট্রেন আসার আমাদের কথা ছিল দুপুর 2টোতে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের ট্রেন লেট হয়ে গেছিলো, তাই বিকেল 4টেতে এসেছিলো। তো কি করব, তার জন্য এই ভিউগুলো তুলতে আমি আর এই ছবিগুলো তুলতে পেরেছিলাম। যাই হোক, খুবই খুবই বিরক্ত লেগেছিল, কিছু করার নেই, কিন্তু কি করব, যেতে হবে। আমাদের গণেশ পুজো দেখার জন্য এতই তাড়া ছিল যে আমাদের যেতেই হতো, তাই জন্য আমরা চলেই গেছিলাম। যাই হোক, আশা করি ট্রেন আসবে আর ট্রেনে আমরা চাপতে পারবো, এই আশা করেই আমরা ওয়েট করে আছি। স্টেশনটা অনেকই নতুন বানিয়েছে, রিমডেল করেছে। তো এখানে এগুলো ছিল না, আমরা যখন 2-3 বছর আগে এসেছিলাম এগুলো কিছুই ছিল না, ফ্লাইওভার ছিল না, আর এখন করে দিয়েছে, বেশ ভালো লাগছে। সবার ট্রেন চলে আসছে কিন্তু আমাদের ট্রেন আর আসেনি, জানি না কখন আসবে। আমরা ওয়েট করে আছি ট্রেনের আশায়। ওয়েট করতে করতে আমরা কখন স্টেশনে বসছি, উঠছি, খাচ্ছি, সব কিছু হচ্ছে, কিন্তু ট্রেনের আর দেখা নেই। তো বহু প্রত্যাশিত পরে আমাদের ট্রেন চলে এলো আর আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি ট্রেনের জন্য। তারপর দেখব নতুন সোজা ট্রেন থেকে নেমেই আমরা চলে এসেছি গণপতি বাপ্পার মণ্ডপে। এখানে সবাই অঞ্জলিতে ব্যস্ত। আমরা পৌঁছেছি অনেক সন্ধ্যের দিকে, বিকেলবেলার দিকে এই ভিউটা। হ্যাঁ, এর আগে এত বড় করে গণেশ পুজো সত্যিই আমরা দেখিনি, তো এটাই প্রথমবার দেখা। এখানে আলোর ফুলঝুরি, তো সব মিলে খুব ভালো লেগেছে। আপনারা কে কোথায় আছেন আর কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের গণেশ পুজো কেমন কাটলো অবশ্যই আমার কমেন্টে এসে জানান। আশা করি সবাই খুব ভালো আছেন আর ভালো থাকবেন। এই পুজোটাকে আরও ভালো করে উপভোগ করবেন এবং হ্যাঁ, এই ফুলঝুরি থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।